এই ঘটনাটি সংগ্রহ করা হয়েছে একজন প্রবাসী থেকে, নাম জাফর, বাড়ি রাঙামাটি। ঘটনাটি সম্পূর্ণ তার দাদার সাথে। চলুন হারানবিবি জঙ্গল থেকে ঘুরে আসি। তার দাদা যেভাবে বলেছেন তেমনভাবেই বলছি। আমরা তিন বন্ধু ব্রাজিল আমাজন ফরেস্ট জঙ্গলে অনেক কাছাকাছি ছিলাম। সেখানে আরো অনেক বাঙালি থাকতো বলে পাশের একটা ভুতুড়ে জঙ্গলের নাম দিয়েছিলাম হারানবিবি, কারণ সেখানে রাতে কান্নার শব্দ আর বাঙালির মতো ভ্যান গাড়ি নিয়ে লাশ টানতে দেখেছে মানুষ। আমরা তিন বন্ধু, শাহজাহান, মনসুর, ইকবাল। তখন ছিল বসন্তকাল। জঙ্গল থেকে উড়ে আসছে পাতা আর হিমেল হাওয়া, চারিদিকে গাছের ছায়া, চারিদিকে শুকনো হলুদ পাতা ছড়িয়ে ছিটিয়ে অসম্ভব সুন্দর হয়ে আছে এই বসন্তকালের জঙ্গলের ভেতরটা। এসব ভেবে এক নজরেই তাকিয়ে আছি অদ্ভুত মায়া নিয়ে জঙ্গলের দিকে। তখনই হঠাৎ পেছন থেকে বলল, কিরে, ভেতরে ঢুকবি নাকি? আমি ভয়ে পেছনে ঘাড় ঘুরিয়ে দেখলাম, আরে মনসুর তুই? আরে না ভাই, ওই জঙ্গল নিয়ে অনেক কথা শুনেছি, তাছাড়া আমার ভয় করে। তারপর হঠাৎ ইকবাল তিনটি ব্যাগ গুছিয়ে নিয়ে আসে। আমি বলি, কিরে, এগুলো তো আমাদের ব্যাগ। তারপর ইকবাল বলে, অনেক শুনেছি এই জঙ্গল নিয়ে মিথ্যাচার, চল আজ সবকিছু মিথ্যা প্রকাশ করে দেব। ইকবাল আর মনসুরের জোড়াজুড়িতে আমি রাজি হই। তিন বন্ধু রওনা দিলাম টর্চ লাইট নিয়ে ভয়ঙ্কর জঙ্গলের ভেতরে। অনেক দূর গভীর জঙ্গলে ঢুকে পড়ি আমরা। তারপর কিছু দূরে দেখতে পাই ঝোপঝাড়ে একটা বট গাছের নিচে একজন বুড়ো মানুষ বসে আছে। তার পরনে অদ্ভুত লাল কাপড় পেঁচানো শরীর তার, ভয়ঙ্কর একটি কঙ্কালের হাড় তার হাতে, আর ধাউ ধাউ করেই আগুন জ্বলছে বুড়ো লোকটির পাশে। বুঝতে বাকি রইল না তিনি একজন তান্ত্রিক, বসে সাধনা করছেন। তবুও আরো ভালোভাবে বোঝার জন্য আস্তে আস্তে তান্ত্রিকের কাছে গেলে আমাদের চোখ ঝাপসা হয়ে আসছে, টর্চ লাইটটাও মিটি মিটি করে জ্বলছে। হাত দিয়ে বাড়ি মেরে টর্চ ঠিক করতে করতেই দেখি বুড়োটা সেখানে আর নেই। কিন্তু অবাক করার বিষয়, হঠাৎ করেই চোখের সামনে ভেসে উঠল একটি কুঁড়েঘর। আমরা হতবাক হয়ে চারদিকে তাকাতে লাগলাম। এতটাই অন্ধকার ছিল, সবকিছুই ঝাপসা লাগছে। তখনই আচমকা সে কুঁড়েঘর থেকে ভয়ঙ্কর এক চিৎকার করে কেউ বলছে, বাঁচাও আমাকে, বাঁচাও। সে চিৎকারের মুহূর্তে এক ঝাঁক পাখি উড়ে যায় উঁচু পাহাড়ের দিকে। তখন আমরা তিন বন্ধু ভয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরে ফেলি। তারপর অদ্ভুত হাসিতে আরো একটি চিৎকার ভেসে আসে আমাদের দিকে।
শুরু হয় ভয়ঙ্কর ধস্তাধস্তি বটগাছের উপরে। বুঝতে আর বাকি রইল না আমরা ভয়ঙ্কর বিপদে পা বাড়িয়ে দিয়েছি। এসব কথা ভাবতে না ভাবতেই অদ্ভুত হাসি এবং কান্নার শব্দ বেরিয়ে চলেছে, আর বড় বড় ডানা ঝাপটা শব্দ। এসব অদ্ভুত ভুতুড়ে কাণ্ড দেখে আমরা তিন বন্ধু জঙ্গলের ভেতরে দৌড়তে থাকি। দৌড়তে দৌড়তে আমাদের তখন মনে হচ্ছিল আমাদের সাথে আরো অনেকেই দৌড়াচ্ছে। একটু পর আমরা থেমে যাই একটা খোলা মাঠের ধারে আর একে অপরের হাত ধরে দোয়া কালাম পড়তে থাকি। তারপর চাঁদের আলোতে দেখতে পাই শত শত মূর্তি জঙ্গলের বড় বড় গাছের চেয়েও উঁচু হয়ে আমাদের দিকেই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর আমাদের শরীরে একটি শীতল হাওয়া বয়ে যায়, কেউ যেন আমাদের কাছে ডাকছে আর রহস্যময় হাসি হাসছে। ভয়ে দৌড়তে দৌড়তে কখন যে অজ্ঞান হয়ে পড়ি তা ঠিক মনে করতে পারছি না। হঠাৎ জ্ঞান ফিরে দেখি সকাল, সূর্যের কিরণ গাছ ভেদ করে মাটিতে নেমে আসছে, কিন্তু গভীর জঙ্গলে এখনো মাগরিবের সময়ের মতোই মিটিমিটি অন্ধকার। তখন বলে উঠলাম, চল অনেক হয়েছে, এবার বাসায় চলে যাই। বিশ্বাস করবেন কিনা জানি না, তখনই বুঝতে পারলাম আমরা আমাদের বাসার রাস্তা হারিয়ে ফেলেছি। ভয়ে কারো চোখের পানি ধরে রাখতে পারলাম না। মনে হচ্ছিল আজই আমাদের শেষ দিন। নিজের হাতে নিজের মৃত্যুটাকে ডেকে আনলাম। তখনই জঙ্গলে হঠাৎ কিছু মানুষকে দেখতে পাই। দেখতে পাই পাটি মোড়ানো লাশ বয়ে নিয়ে যাচ্ছে তারা। তখনই আমরা ভয়ে ভয়ে কিছু বলার আগেই তাদের মাঝে ছাপা গলায় একজন বলে উঠলেন, বাবা, মাগরিবের সময় হয়ে আসছে, এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যাও, না হলে প্রাণ নিয়ে ফিরতে পারবে না। একটু পরেই জেগে উঠবে হারান বিবি, আর ভুল করেও পিছনে তাকিও না। আমরা তার কথা শুনে দ্রুত পা চালাতে লাগলাম। কিছু দূর যেতেই পেছন থেকে ডাক দিলেন। আমরা পেছনে ফিরে তাকাতেই দেখি লোকগুলো মিলে লাশটার বুক ছিঁড়ে ফিরে খাচ্ছে। তারপর হঠাৎ চোখ পড়ল লাশটার দিকে। লাশটি চিৎকার করে বলছে, বাঁচাও আমাকে, বাঁচাও। এইসব দেখে আমরা দৌড়তে লাগলাম আর ভয়ে ভয়ে ভাবতে লাগলাম, এই বুঝি আমাদের প্রাণটা গেল। তারপর আমি আর ইকবাল বেহুশ হয়ে যাই। জ্ঞান ফিরলেই আমি দেখি আমাদের রুমে শুয়ে আছি, চারদিকে বন্ধু আর রুমমেটরা। তারপর মনসুর বলে, তোমরা জ্ঞান হারানোর পর আমি একা জঙ্গল থেকে বের হয়ে আসি আর রুমমেটদের কাছে সাহায্য চাই। সবাই মিলে তোমাকে নিয়ে আসা হয়, কিন্তু দুঃখের বিষয় ইকবালকে আর খুঁজে পাওয়া যায়নি কোথাও। বন্ধুরা, জানি না কি হয়েছিল ইকবালের সাথে।